শেখ মুজিবের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছিলেন। কারণ সেদিনই বাংলাদেশের মানুষ, আজকের বাংলাদেশের মানুষ জিয়াউর রহমানকে বুকে ধারণ করে নিয়েছিল অন্তর থেকেই। কারণ তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে মানুষের মনের আকাঙ্ক্ষা পূরণের প্রাথমিক নির্দেশনা তিনি দিয়েছিলেন মানুষকে। যে কারণে আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আজকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি বাড়িতে বাড়িতে জিয়াউর রহমানের আদর্শের সৈনিক সৃষ্টি হয়েছে। উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রামে কিছু রুশ ভারতের চক্রান্তে জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে তারা ভেবেছিল যে বাংলাদেশের অগ্রযাত্রাকে তারা ব্যাহত করবে এবং জিয়াউর রহমানের বাংলাদেশি যে আদর্শ, জাতীয়তাবাদের যে আদর্শ এবং এই দলকে তারা ধ্বংস করে দেবে, কিন্তু সেটি হয় নাই। জিয়াউর রহমান আদর্শের কারণে তার সততা, তার দূরদর্শিতা, তার স্বজনপ্রীতির ঊর্ধ্বে থেকে এবং ভারতকে তিনি যেভাবে নাস্তানাবুদ করেছিলেন, যেভাবে তিনি শুধু বাংলাদেশ নয় মুসলিম বিশ্বের অবশ্যম্ভাবী নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল, তাতে ঈর্ষান্বিত হয়ে রুশ ভারতের সাম্রাজ্যবাদী শক্তি সেদিন জিয়াউর রহমানকে হত্যার মাধ্য দিয়ে এদেশের স্বাধীনতাকে স্তব্ধ করতে চেয়েছিল, কিন্তু সেটি সফল হয় নাই। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়ার কারো অনুপস্থিতিতে আজকে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে জিয়াউর রহমান আদর্শের সৈনিক সৃষ্টি হয়েছে। আজকে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং এই দলকেই মানুষ ভালোবাসে এবং এই দলেই সত্যিকার অর্থে যা বাংলাদেশের যে সমস্ত মানুষ দেশপ্রেমিক, সৎ, নিষ্ঠাবান, দেশকে ভালোবাসে, সমাজকে ভালোবাসে, মানুষের কল্যাণে তারা কিছু করতে চায়, ব্যক্তি স্বার্থ নয়, মানুষের কল্যাণে যারা কাজ করতে চায় তারা সবাই এই দলের সদস্য। আর যত লুটেরা, চাঁদাবাজ, দখলবাজ, মাদক ব্যবসায়ী, এরা সব আওয়ামী লীগের পতাকা তলে সমবেত হয়েছে। আপনারা জানেন গত আঠারো বছর বাংলাদেশ আওয়ামী লীগের নামে এদেশে যেভাবে চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট হয়েছে, হত্যা, গুম, খুন, হামলা হামলা মামলার মাধ্যমে মানুষকে যেভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে, ইতিহাসে এর পুনরাবৃত্তি আর কোনোদিনই হবে না।
এই আঠারো বছর বিএনপিকে ধ্বংস করার জন্য সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে আওয়ামী লীগের প্রশাসন যন্ত্র ব্যবহার করে এই বিএনপিকে ধ্বংস করার জন্য সকল প্রকার প্রচেষ্টা শেখ হাসিনা এবং তার সরকার এবং আওয়ামী লীগের পেটুয়া বাহিনী এবং সমস্ত পুলিশ থেকে শুরু করে আর্মি সবাই চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের মানুষ, জিয়াউর রহমানের আদর্শের সৈনিক সবাই এই আঠারো বছর সকল ভয় ভীতিকে উপেক্ষা করে, গুম খুনকে উপেক্ষা করে আওয়ামী লীগের চোখে চোখ রেখে আঠারো বছর আমরা রাজনীতি করেছি, রাজপথে থেকেছি এবং রাজপথে থেকে আমরা সব সময় কোনো মানুষের পক্ষে আমরা কথা বলেছি, জনমত তৈরি করেছি। বিএনপিকে ভাঙতে পারে নাই, বরঞ্চ বিএনপি আরো শক্তিশালী হয়েছে। আমরা যারা বিএনপি করি আমরা ভেসে আসি নাই, আমরা কারো দলের রাজনীতি করি না, আমরা দেশের মানুষকে নিয়ে রাজনীতি করি। তাই প্রিয় ভাইরা আমার, আসুন আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক আমরা যারা রয়েছি, তার এই শাহাদত বার্ষিকীতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি আমাদের প্রিয় নেতাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী করেন, তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী করেন, আমাদের প্রিয় নেত্রীকে যেন আল্লাহ দীর্ঘ নেক হায়াত এবং পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমাদের আমাদের প্রিয় নেতা তারেক রহমান যেন অতি দ্রুত আমাদের মাঝে ফিরে এসে বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়ে যে বৈষম্যহীন সমাজ সমাজ গড়ার জন্য একাত্তর সালে তিরিশ লক্ষ মা বোন জীবন দিয়েছিল এবং দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত যে সমস্ত ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে এই একটি বৈষম্যহীন সমাজ গড়ার সুযোগ করে দিয়েছে, তাদের প্রত্যাশা পূরণ করার জন্য আসুন কোন মানুষের পাশে গিয়ে দাঁড়াই, মানুষের সুখে দুঃখের পাশে গিয়ে দাঁড়াই। অন্যায়, অত্যাচার, অবিচার যারা করছে তাদেরকে প্রতিহত করার শপথ আমরা আজকের দিনে গ্রহণ করি। এই প্রত্যাশা ব্যক্ত করে দুই নম্বর ওয়ার্ড বিএনপির সকল নেতৃবৃন্দকে এই অনুষ্ঠান আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।